এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে ভয়ঙ্কর গণ্ডগোল। এবার প্রধান বিচারপতি বি আর গবায়ের তোপের মুখে বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। চূড়ান্ত অসভ্যতামি কপিল সিব্বলের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। চলে আসি মূল খবরে। একাধিক রায়ে আইনজীবীদের টার্গেট করার অভিযোগ কপিল সিব্বলের। সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা এম ত্রিবেদীর বিদায় সংবর্ধনাও বয়কট করল সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন এবং বার অ্যাসোসিয়েশনের সভাপতিকে কপিল সিব্বল, যা নিয়ে ক্ষুব্ধ প্রধান বিচারপতি বি আর গভাই। বিদায় সংবর্ধনা না দেওয়ার বিষয়ে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সিদ্ধান্তের সমালোচনা করলেন প্রধান বিচারপতি। শুক্রবার পদত্যাগ করেছেন সুপ্রিম কোর্টের পঁচাত্তর বছরের ইতিহাসে দশম মহিলা বিচারপতি বেলা এম ত্রিবেদী। কাগজে কলমে তার ইস্তফা নয় জুন থেকে, কিন্তু শুক্রবারই শেষবারের জন্য দপ্তরে এসেছিলেন তিনি। সেই কারণে শেষ কাজের দিনে তাকে নিয়মমাফিক সংবর্ধনা দেওয়ার কথা ছিল, কিন্তু তাকে বিদায় সংবর্ধনা দেওয়ার বিষয়ে সায় দেয়নি সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতি কপিল সিব্বল। কেন বেলা এম ত্রিবেদীর বিদায় সংবর্ধনা বয়কট? বার অ্যাসোসিয়েশনের সভাপতি কপিল সিব্বলের অভিযোগ, বেলা এম ত্রিবেদী বিচারপতির আসনে বসে একাধিকবার আইনজীবীদের টার্গেট করেছেন, এমনকি সাসপেন্ড করেছেন। এমনকি গত বছর একটি মামলায় এক আইনজীবীকে সাক্ষ্য গোপন করার অভিযোগে তিনি সাজাও দেন। বারবার ক্ষমা চেয়েও রেহাই পাননি ওই আইনজীবী। অর্থাৎ দোষও করবে অথচ শাস্তিও দেবে না, এটা কি মামার বাড়ির আবদার নাকি বার অ্যাসোসিয়েশনের? সেই কারণেই বিচারপতির অবসরে বার অ্যাসোসিয়েশনের সভাপতির তরফে কোনো সংবর্ধনার ব্যবস্থা করা হয়নি। এই ঘটনাকে প্রধান বিচারপতি বি আর গভাই ভারতের ইতিহাসে অন্যতম লজ্জার ঘটনা বলে অভিহিত করেছেন গতকাল। তিনি বলেছেন, অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক ঘটনা। এতদিনকার সুপ্রিম কোর্টের ইতিহাসে এরকম ঘটনা কখনো ঘটেনি। নিজের স্বার্থ চরিতার্থের জন্য এইরকম ঘটনা অত্যন্ত লজ্জাজনক এবং বেদনাদায়ক। এইরকম কাণ্ড কখনোই বরদাস্ত করা হবে না সুপ্রিম কোর্টের তরফ থেকে।